দল হিসেবে আওয়ামী লীগ সহ চোদ্দ দলের মানবতা বিরোধী অপরাধের বিচার করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ। এদিকে রাজধানীর চানখারপুলে শিক্ষার্থী আনাস হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পঁচিশ জনের নামে ট্রাইব্যুনালে একটি অভিযোগ করা হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন শাকেরা আরজু।
গত উনিশ জুলাই আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলের বৈঠক হয়। সেই বৈঠকে সিদ্ধান্ত হয় কারফিউ জারি করার। এমনকি আন্দোলনকারীদের দেখামাত্র গুলি করার সিদ্ধান্ত হয় ওই বৈঠকে। তাদের বৈঠকের সিদ্ধান্তের পরই গুলি চালিয়ে গণহত্যা চালানো হয়। এই সিদ্ধান্ত নিয়ে দল হিসেবে আওয়ামী লীগ, ওয়ার্কার্স পার্টি, জাসদ সহ চোদ্দ দল মানবতাবিরোধী অপরাধ করেছে বলে অভিযোগ দায়ের করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।
যে শুধু আওয়ামী লীগ না, শুধু শেখ হাসিনা না, এই যে ওয়ার্কার্স পার্টি, ইনু, তরিকত federation, JASAD, sorry workers party, JASAD, INU, যতগুলো দল আছে সাম্যবাদী দল, এরা সবাই গণহত্যার আসামি।
অভিযোগে গণহত্যার হুকুমদাতা হিসেবে আওয়ামী লীগ এবং চোদ্দ দলের শরিক রাজনৈতিক দল সাম্যবাদী দল, গণতান্ত্রিক মজদুর পার্টি, জাসদ, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল, তরিকত ফেডারেশন, গণতন্ত্রী পার্টি, ন্যাশনাল আওয়ামী পার্টি, গণ আজাদী লীগ, কমিউনিস্ট কেন্দ্র, বাসদ এবং জাতীয় পার্টির নাম আনা হয়।
বিচার যে করা যাবে সেটা কিন্তু বিদ্যমান আইনে রয়ে গেছে, যেমন দলের বিচার করা যাবে এটা আছে, কিন্তু বিচারের পরে কতটুকু শাস্তি দেওয়া যাবে সেইটা আলোচনা চলছে এবং সেটা সংশোধন করে এই আইনে সংযুক্ত করা হবে। কিন্তু সেক্ষেত্রে তদন্ত চলা বা বিচার প্রক্রিয়া শুরু করতে কোনো আইনগত বাধা নেই।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গত পাঁচ আগস্ট রাজধানীর চানখারপুলে আর্মড পুলিশ ব্যাটালিয়নের গুলিতে দশম শ্রেণীর ছাত্র আনাস হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পঁচিশ জনের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ আনে নিহতের বাবা।
এই হুকুমদাতা থেকে পালনকারী, মানে যারা কমান্ডটা মেনে নিয়ে গুলি করছে তারা এবং যারা হুকুম দিছে তারা, এই প্রত্যেকের সাজাটা চাই।
প্রসিকিউশনে এখন পর্যন্ত পঁয়ত্রিশটি অভিযোগ দায়ের করা হয়েছে। এর আগে তদন্ত সংস্থায় ষোলোটি, মোট একান্নটি অভিযোগ দায়ের করা হয়। Shakera Arzu, Ekushey television, Dhaka.